পাথর বডিগুলো অনেক লং লাস্টিং, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন নিশ্চিন্ত। ওই যে RFL add দেয় যে কিনেন লাগান ভুলে যান, এই সেই টাইলস আর কি।
কিনেন লাগান
এগুলোই আসলে অনেকে ঘষে মেজে দেখায়, মানে কোনটা রেখে যে আসলে কোনটা নিবেন। আমার দোকানে এসে অনেকে অনেক ভাইরা কনফিউজড হয়ে যায়, রাজীব ভাই আপনার শোরুমে ভিডিও তো দেখে আসছি, কিন্তু এখন শোরুমে এসে তো মাথা ঘুরাইতেছে ভাই কোনটা রেখে যে আসলে কোনটা নিব।
হ্যাঁ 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 কোনটা?
এক সিরামিকের এই উডেন টাইলসটার কথা আসলে না নতুন করে বলার কিছু নাই। কিচেনের জন্য সবচেয়ে পারফেক্ট একটা টাইলস, যারা গ্লসি পছন্দ করেন তাদের জন্য এই টাইলসটা বেস্ট অপশন।
বাহ,
স্টোন বডি অবশ্যই বেটার, এটা পানি লিক করবে না, দীর্ঘদিন আপনার ওয়ালটা যতদিন আছে এটার স্থায়িত্ব ততদিন।
হ্যাঁ
সো সিরামিক থেকে অবশ্যই স্টোন বডির রাস্টিক বলেন ওয়াল বলেন অবশ্যই বেটার, because এটা অনেক লং লাস্টিং।
ততদিন থাকবে। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, যারা বাড়ি নির্মাণ করছেন, যাদের টাইলস প্রয়োজন, আজকের ভিডিওটি তাদের জন্য। আমরা আপনাদের নিয়ে এসেছি উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান সোনারগাঁ টাইলস কোম্পানিতে। শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আসিফ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা বিশেষ করে একটু জানতে চাই যে আমরা ওয়ালের জন্য কোন টাইলসগুলো এখন বেটার বা কোন টাইলসগুলো এখন বেশি চলছে, সেই দৃষ্টিতে একটু দৃষ্টিপাত করতে চাই আপনার কাছে।
আসলে দেশ ও প্রবাসে, শুরুতেই দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং আমাদের ভিডিওতে welcome করছি। আজকে মূলত আমাদের বাংলাদেশের মার্কেটে ওয়াল টাইলসের জন্য সবচেয়ে বেশি যে সাইজটা রানিং বা আমরা সেল করে থাকি 12-24 সাইজটা। সো ওইটা এবং সাথে অন্যান্য সাইজগুলো একটু দেখানোর চেষ্টা করব, ওয়াল টাইলসগুলো দেখানোর চেষ্টা করব।
12-24, হ্যাঁ হুম
পাশাপাশি আপনারা জানেন যে আমাদের কাছে কিন্তু সব ধরনের টাইলস আছে। ওয়াল ফ্লোরের 24 24, 32 32, 24 48, 16 16, 12 12, বা ওয়ালের ক্ষেত্রে একদম ছোট সাইজ 8-12 থেকে শুরু করে যা দরকার।
হুম
ইভেন আমাদের কাছে দেখেন 8-8 কিন্তু টাইলস আছে, হ্যাঁ, পার্কিং থেকে শুরু করে।
এই যে 8 8
সো একটা বাড়ির জন্য টাইলস রিলেটেড বা টাইলসের যা যা দরকার, ছাদ থেকে শুরু করে একদম গ্যারেজ পর্যন্ত, পার্কিং পর্যন্ত সব নিতে পারছেন এক ছাদের নিচে।
হুম
তো আজকের ভিডিওটা সাজিয়েছি মূলত 12-24, 8-12, 10-16 কিছু টাইলসের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব জাস্ট অ্যাট এ গ্ল্যান্স।
মানে সবই এক। হ্যাঁ হুম হ্যাঁ
তো শুরুতেই আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিচ্ছি।
জি,
সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো signboard, 35 নম্বর plot, Sonargaon Janapath road, sector 12, Khalpar, Uttara, Dhaka. ঢাকার উত্তরার খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
মানে এটা হচ্ছে, বাহ চমৎকার, লোকেশনটা খুবই চমৎকার। তো এইটা আপনারা তাদের যে অবস্থান যেখানটায়, এখন ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকেই অনায়াসে এই জায়গাটায় চলে আসা যায়। তো রাজীব ভাই, আপনার পেছনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো তো সব 12-24, তাই না?
হ্যাঁ, 12-24 এই দুইটা ডিজাইন একটু ডিফারেন্ট, সাইজটা 10-28 শেলটেকের প্রিমিয়াম সেগমেন্টের।
এই দুটো একটু, এগুলো 10, হ্যাঁ
এগুলো রেগুলার প্রাইস 100 টাকা, বাট আমরা অফার প্রাইস বা ডিসকাউন্ট প্রাইস এটা 90 টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এগুলো আমরা ক্লিয়ারিং সেল করে দিচ্ছি তো। সো এই দুইটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
তো যারা নিতে চান এই দুইটা জিনিস, আপনারা এই দুইটা টাইলস, আপনারা 100 টাকার টাইলস আপনি 90 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
90 টাকা অফারে পেয়ে যাচ্ছে। বাহ,
এর বাইরে আমাদের এই যে 12-24 যেটা কথা বলছিলাম শুরুতেই, এই যে ম্যাট ফিনিশ দুইটা টাইলস আছে আমাদের এক সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের 90 টাকা রেঞ্জের মধ্যে, খুবই চমৎকার।
হ্যাঁ
দুইটা টাইলসের ম্যাচিং ফ্লোর সহ চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
ম্যাচিং ফ্লোরগুলো 75 টাকা, 16-16 সাইজ এন্টি স্লিপ, আপনার 75 টাকা রেট হচ্ছে আপনার ফ্লোরটার, আর ওয়ালটা 90 টাকা স্কোয়ার ফিট, 12-24 সাইজ।
হ্যাঁ, ফ্লোর এগুলো 90 টাকা স্কোয়ার ফিটে পড়ে।
জি, এর বাইরে যে গ্লসি এই টাইলসটা আছে, এটি এই সিরামিক্স ড্রাগ ইন্টারন্যাশনালের 85 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটারই আবার কিচেনের ডেকো দিয়ে সাজানো আছে আমাদের, দুইটাই অ্যাভেলেবেল নিতে পারবেন, ওয়াশরুম দুইটাই আছে।
মানে এটা কিচেন এবং ওয়াশরুম দুইটাই আলাদা ডেকোর আছে। বাহ,
সো এটাও একই অবস্থা, এটাও এটি সিরামিকের দুইটা ডেকোই আমাদের কাছে অ্যাভেলেবেল, ওয়াশরুম এবং কিচেন যে যেখানে দিতে চান, ড্রয়িং ডাইনিং থেকে শুরু করে আপনি যেখানে খুশি আপনি দিতে পারবেন, 85 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম,
এটা আছে, এগুলো নতুন, এই দুইটা ডিজাইন আমরা প্রচুর পরিমাণে সেল করতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স। 85 টাকা রেঞ্জের মধ্যে আমরা এই দুইটা ডিজাইনও আপনাদেরকে অ্যাভেলেবেল দিয়ে দিতে পারতেছি। এটি এই সিরামিকের গ্লসি বা হাই গ্লসি টাইলস।
এই যে এগুলো,
এক সিরামিকের এই উডেন টাইলসটার কথা আসলে না নতুন করে বলার কিছু নাই, কিচেনের জন্য সবচেয়ে পারফেক্ট একটা টাইলস। যারা গ্লসি পছন্দ করেন তাদের জন্য এই টাইলসটা বেস্ট অপশন, আমি বলতে মানে এই কনফিডেন্সের সাথে বলতে পারি, খুবই সুন্দর।
বাহ, হ্যাঁ
এবং ওয়াশরুমের জন্য এই টাইলসটা খুবই সুন্দর, ইটালির মার্বেল শেডের মতো, এটা খুবই ভালো লাগে।
হ্যাঁ
সেট আপটা কমপ্লিট হলে আসলে খুবই সুন্দর লাগে। এগুলোর রেঞ্জ 90 টাকা থেকে শুরু করে 88 টাকার মধ্যেই পাবেন।
হ্যাঁ, এটা
এক সিরামিকের রেটগুলো একটু বেশি অন্যান্য কোম্পানি থেকে, তার কারণ হচ্ছে ওদের ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের মেশিন এবং ম্যাটেরিয়াল হওয়ার কারণে কোয়ালিটি ওদের খুবই ভালো, বাট প্রাইসটা একটু বেশি, সামান্য 3-4 টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিটা একটু প্রাইসটা একটু বেশি হয়। খুবই চমৎকার। যেমন এইটা একটা চমৎকার একটা ব্লু মার্বেল শেডের মধ্যে অসাধারণ একটা টাইলস লুক চলে আসে।
সো এর বাইরে যারা নিজের বেলকনি বা ফ্রন্ট গেটের ওয়াল বা বেসিন ওয়াল, লিফটের ওয়াল যারা একটু এক্সক্লুসিভভাবে সাজাতে চান, প্রিমিয়াম সেগমেন্টের রয়্যাল সিরিজের আমাদের টাইলসগুলো আছে 110 টাকা স্কোয়ার ফিটের রেঞ্জ।
হুম
সো এই দুইটা কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নতুন কালার আসছে, এগুলো খুবই সুন্দর।
হুম,
ওয়াশরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং যেখানেই খুশি দিতে পারবেন, নো প্রবলেম।
হ্যাঁ,
90 টাকা 88 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে
এটা আছে 85 টাকা রেঞ্জের মধ্যে, চায়না টাইলসের কপি করা ডিজাইন, এটি এই সিরামিক্সের 85 টাকা রেঞ্জের মধ্যে। এটা আছে হেভি পাঞ্চ করা কিচেন ডেকো দিয়ে সাজানো 85 টাকা রেঞ্জের মধ্যে।
বাহ,
এটা আছে কিচেন ডেকো দিয়ে সাজানো, যে একটু আগে আপনাকে ওয়াশরুমের ডেকো দিয়ে দেখাইলাম, সো ওইটারই কিচেন সেট আপটা এখানে আছে, 85 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা একই রেট 85 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটি এই সিরামিকের মধ্যে খুব সুন্দর ডিজাইন, অনেক চমৎকার। এটা মাল্টিপল ইউজ, আপনি কোথায় ইউজ করবেন, ওয়াশরুম থেকে শুরু করে ড্রয়িং, ডাইনিং সব জায়গায় পারফেক্ট একটা সলিউশন বলা যায়, মানে অল ইন ওয়ান, এত সুন্দর।
হুম হুম,
এটা নতুন আসছে, অনেক সুন্দর, এটা আমি পার্সোনালি খুব পছন্দ করি।
চমৎকার,
এই টাইলসটা আসলে ফিটিং করার পর অনেক সুন্দর লাগে, যেটা আসলে না বলি না, ডেকোটার কারণে টোটাল টাইলসটার আসলে চেহারাটাই চেঞ্জ হয়ে গেছে, এত ভালো লাগে ডিজাইনটা।
হুম হুম,
85 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
অসাধারণ, হ্যাঁ,
রয়্যাল সিরিজ এটা আরেকটা ডিজাইন আমাদের কাছে আছে, এক্সক্লুসিভ ডিজাইন, 110 টাকা সেগমেন্টের এই টাইলসটা আছে আমাদের কাছে।
হুম
এটা আছে 85 টাকা রেঞ্জের মধ্যে, এটি এই সিরামিক্সের, এটাও আমরা দিয়ে দিতে পারছি ওই সেম রেঞ্জ।
হুম,
এটা আছে 85 টাকা রেঞ্জের মধ্যে, এটা আছে 85 টাকা রেঞ্জের মধ্যে, এটা পেয়ে যাচ্ছেন 85 টাকা রেঞ্জের মধ্যে। এগুলো ম্যাক্সিমামগুলো এই রেঞ্জের মধ্যে পাচ্ছেন।
মানে সব 85 থেকে 90-এর মধ্যে।
হ্যাঁ, 85 থেকে 90-এর মধ্যেই পাচ্ছেন।
তো সুপ্রিয় ভিউয়ার, যে আমরা যে অনেকগুলো কালার দেখলাম, এই যে এক একটা এক এক রকমের কালার, কিন্তু মানুষের কিন্তু পছন্দ রুচি নানা ধরনের হয়।
আর
আসলে মানুষ যেই জিনিসগুলো বেশি বেশি দেখে তার কিন্তু ঝোঁকটা সেই দিকেই চলে যায়। এইভাবে করে কিন্তু আপনারা যখন টাইলসগুলো কিনবেন, আপনারা কিন্তু যারা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই যে টাইলসগুলো চুজ করার আগে আপনার পরিবারের সাথে একটু পরামর্শ করে টাইলসগুলো পছন্দ করবেন, তাহলে সুবিধা হবে সবারই।
সবচেয়ে ভালো হবে আর কি, কারণ যেহেতু ইউজার তারা যেহেতু থাকবে বাসায়, ফ্যামিলি মেম্বার যারা আছেন তারা যেহেতু ইউজ করবেন, সো তাদের মতামত নিয়ে সবাই মিলে পরামর্শ করে নেওয়াটাই উত্তম হবে।
হ্যাঁ, সবারই পছন্দ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দিন বেটার হবে।
তো এছাড়াও আমাদের 12, 18, 10, 16 যারা একটু কম বাজেটে যারা নিতে চান এই ধরনের কিছু ডিজাইন আছে, 8, 12 থেকে শুরু করে 10, 16, 12, 18 সব আছে আমাদের কাছে।
এগুলো কি 12-18, তাই না?
আমরা 8, 12, 10, 16, 12, 18 এই একটু বাজেট ফ্রেন্ডলি যে টাইলসগুলো আছে এগুলো নিয়ে আলাদা একটা ভিডিও দিব, লিঙ্কে দেওয়া থাকবে ইনশাল্লাহ, আপনারা দেখবেন।
হ্যাঁ,
এই যেমন আমাদের এখানে দেখতে পাচ্ছেন 8, 12 আছে, জি, এগুলো একটু প্রাইস তুলনামূলক কম, সাইজ ছোট হওয়ার সুবাদে।
এই যে প্রচুর 8-12 আছে, অনেক কম সাইজ ছোট। হ্যাঁ,
সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের রাস্টিকের অনেক কালেকশন, 12, 24 রাস্টিকের অনেকগুলো কালেকশন আমরা রেখেছি, সিরামিক এবং স্টোন বডি মিলিয়ে।
বা
যারা যেটা নিতে চান আমাদেরকে ছবি পাঠিয়ে স্ক্রিনশট দিবেন, আমরা আরও ক্লিয়ার ছবি, কোম্পানি ডিটেল, প্রাইস সব আপডেট দিয়ে দিব।
হ্যাঁ, তো
আমাদের সিরামিক বডি রাস্টিকগুলো 80 থেকে 90 টাকার রেঞ্জের মধ্যে ম্যাক্সিমামগুলো, আর যেগুলো স্টোন বডি এগুলো আপনার 110 টাকা, 105 টাকা, 125 টাকা, যেমন এটা 120 টাকা, এটা 120 টাকা, এটা 120 টাকা, 120 টাকা, এটা আবার 100 টাকা, ওটা 100 টাকা, এগুলো 110 টাকা, 15 টাকা, এরকম বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ, হ্যাঁ, এই 120 টাকা, 100 টাকা, বিভিন্ন রেঞ্জের হয়।
সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ছবি পাঠিয়ে দিলে।
যেমন ধরেন অনেকেই আছে যারা আসলে কখনো টাইলস কিনে নাই, এই জীবনে ধরেন এই প্রথম বাড়ি করছে, আগে হয়তো টিনের ঘরে থাকতো বা মাটির ঘরে থাকতো, বাপ দাদারা থাকতো, ছেলে বিদেশে গেল, বিদেশ যাওয়ার পরে এখন পাকা দালান করছে, হ্যাঁ, তো এই যে রাস্টিক লাগাবে, এটা লাগাবে, কিন্তু তার কাছে সিরামিক্স বডি বা স্টোন বডি এগুলো তার কাছে, এপাশে একটু আসেন, তার কাছে এগুলো শুধুমাত্র নাম, এগুলোর মধ্যে মানে এগুলোর মধ্যে মানে পার্থক্য কি, এগুলোর মধ্যে কোনটা ভালো কোনটা মজবুত, এগুলো আসলে সে তো জানে না। এটা একটু যদি বলেন একটুখানি সুবিধা।
ভাইয়া অবশ্যই আমাদের যারা ক্রেতা অনেকেই আমাদেরকে বলেন যে ভাইয়া আসলে আমিও তো ভালো বুঝি না, আপনি আমাদেরকে একটু পরামর্শ দেন।
হুম, হ্যাঁ হ্যাঁ
তখন আমরা যেহেতু এই ব্যবসার সাথে দীর্ঘদিন সম্পৃক্ত, আমাদের অনেক পুরনো প্রতিষ্ঠান, আমরা কাস্টমার যারা আমাদের ক্রেতা যারা ভাই ব্রাদার আছেন, প্রবাসী ভাই বোনেরা আছেন, আমরা তাদেরকে পরামর্শ দিয়ে থাকি স্টোন বডি অবশ্যই বেটার, এটা পানি লিক করবে না, দীর্ঘদিন আপনার ওয়ালটা যতদিন আছে এটার স্থায়িত্ব ততদিন।
হ্যাঁ, তো দিন থাকবে।
সো সিরামিক থেকে অবশ্যই স্টোন বডির রাস্টিক বলেন, ওয়াল বলেন, অবশ্যই বেটার, because এটা অনেক লং লাস্টিং। তো এখানে আমাদের দেখতে পাচ্ছেন স্টোন বডির কিন্তু অনেক চমৎকার চমৎকার আমরা রাস্টিক সাজিয়ে রেখেছি।
হ্যাঁ, বা
যারা প্লেন নিতে চান প্লেন আছে, যারা পাঞ্চ নিতে চান পাঞ্চ আছে, যার যেটা লাগবে।
হ্যাঁ,
আমাদের স্টোন বডির রাস্টিকগুলো 110 টাকা থেকে শুরু হয়ে 125 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, 125 টাকার মধ্যে। বা
এর বাইরে আমাদের 12-24 স্টোন বডির ভিআইপি সেগমেন্ট, প্রিমিয়াম সেগমেন্টের ডিবিএল এ দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু ডিজাইন আমরা নিয়ে এসেছি আমাদের ক্রেতাবৃন্দ দর্শকবৃন্দদের জন্য।
হুম
এগুলো সবই আপডেট ডিজাইন, এগুলো রেঞ্জ 95 থেকে 100 টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো, দুই একটা একটু কম বেশি আছে।
হুম হুম
সো দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিন্তু ডিজাইন। আসলে এত ডিজাইন একটা ভিডিওতে সবগুলো দেখানো আমাদের জন্য মানে অনেক ডিফিকাল্ট হয়ে যায়।
হ্যাঁ,
সো তারপর একটু দেখানোর চেষ্টা করি, আমার যারা ক্রেতাবৃন্দ আছেন তাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এই যে ডিজাইনটার কথা না বলি, অনেক সুন্দর, এগুলো সব পাথর বডির,
যেমন এই যে জিনিসগুলো, এগুলো তো স্টোন বডি, তাই না? পাথর বডি। তো এই পাথর বডির যে এইটা তো ওয়ালে লাগানো যাবে এবং ফ্লোরেও লাগানো যাবে, মানে ফ্লোরের জন্য আলাদা ম্যাচিং ফ্লোর দরকার নাই।
ফ্লোরে লাগানো যাবে। আপনি না না না, আপনি let's say আপনি এটা ওয়ালে দিলেন, হ্যাঁ, সো এই টাইলসটাই আবার ফ্লোরে আসবে, কারণ এটা পাথর বডি, এটা আপনি ড্যামেজ করতে পারবেন না, নষ্ট হবে না।
হ্যাঁ, মানে নষ্ট হবে না,
সেম জিনিসই আপনার ফ্লোরে আসবে, ম্যাচিং ফ্লোর, একদম 100-এ 100 ম্যাচিং ফ্লোর, matching floor হবে,
ম্যাচিং, এগুলো সব ম্যাচিং ফ্লোর হবে। এগুলোর সুবিধা এইটা যে আপনি একদম ওয়ালে এবং ফ্লোরে দুইটা এক জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন।
দুই জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন, রাইট। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখেন গ্লাসের ওয়ার্ক করা অনেক হেভি করে, ডেকোটা খুবই সিম্পল, আর দেখতে পাচ্ছেন অনেক টেক্সচার, অনেক ডেকোরেটিভ আলপনা দিয়ে সাজানো।
হ্যাঁ, হুম, হ্যাঁ
সো এগুলো নিতে পারছেন আমাদের 95 থেকে 100 টাকার মধ্যেই আমরা এগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে গ্রে কালার এটা আছে, এটা আমাদের কর্পোরেট অফিসে, আমাদের যে কর্পোরেট সেলগুলো, সেখানে এই টাইলসটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে বড় বড় গ্রুপ অফ কোম্পানিজের কর্পোরেট যে অফিসগুলো, ওগুলোর ওয়াশরুম এবং বেসিন ওয়ালে এই টাইলসটা বেশি বেশি পছন্দ করে থাকেন।
এই টাইলসটা বেশি পছন্দ করে।
এই রিসেন্টলি আমাদের এই দিয়াবাড়ির এক প্রজেক্টে শুধু 2800 স্কোয়ার ফিট এই ডিজাইনটা নিয়েছে। সো আলহামদুলিল্লাহ পাথর বডিগুলো অনেক লং লাস্টিং, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন নিশ্চিন্ত। ওই যে RFL add দেয় যে কিনেন লাগান ভুলে যান, এই সেই টাইলস আর কি, এগুলোই আসলে অনেকে ঘষে মেজে দেখায় পাথর বডি।
কিনেন লাগান, হ্যাঁ,
সো দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার কিছু কিছু ডিজাইন আমরা রেখেছি আপনাদের জন্য।
এই চমৎ,
মানে কোনটা রেখেছি আসলে কোনটা নিবেন, আমার দোকানে এসে অনেকে অনেক ভাইরা কনফিউজড হয়ে যায়, রাজীব ভাই আপনার শোরুমে ভিডিও তো দেখে আসছি, কিন্তু এখন শোরুমে এসে তো মাথা ঘুরাইতেছে ভাই কোনটা রেখেছি আসলে কোনটা নিব, সবই তো পছন্দ হয় ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনটা? হ্যাঁ, সব।
সো আলহামদুলিল্লাহ ভাই আপনাদের মেহরবানি এবং ভালোবাসা, আন্তরিকতা এটার বহিঃপ্রকাশ, কারণ আমরা যাই রাখি আপনারা পছন্দ করেন, আমরাও চেষ্টা করি আমাদের তরফ থেকে যে আসলে আপডেট কি করা যায়, আপনাদেরকে আরো নতুন কি দেয়া যায়, আরো কিভাবে খুশি করা যায়, আপনারা কিভাবে বেশি বেশি পছন্দ করবেন, সেই ডিজাইনগুলো আমরা বেশি বেশি নিয়ে আসি।
হুম হুম হুম, হ্যাঁ,
একটা কোম্পানি তো হাজার ডিজাইন থাকে, হাজার ডিজাইন তো আমরা ডিসপ্লে করি না, কারণ আমরা বেছে বেছে বেস্ট অপশনগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি, আমরা ডিসপ্লেতে রাখি এবং সেল করে থাকি।
এই চমৎকার। ও হ্যাঁ, এই যে,
আমরা সাজেশন দিই যে ভাই এইটা স্ট্যান্ড নেন, এটা ভালো হবে, ভাই ওইটা নিয়ে না, ওটা ফুটবে না। সো এরকম পরামর্শগুলো আমরা দিয়ে থাকি, কারণ বাড়িটা আপনার।
হুম,
আর আমি টাইলস দিলে, আমি যদি টাইলসটা যদি সুন্দর হয়, সারা জীবন আপনি আমার কথা মনে রাখবেন যে ভাইয়ের কাছ থেকে টাইলসটা আনছি, ডিজাইনটা সুন্দর, টাইলসটা ভালো এবং তাদের সার্ভিস ভালো, সব মিলিয়ে আপনারা হ্যাপি থাকলেন। আপনাদের মাধ্যমে আরও 10 জন আমার কাছে আসলো, একটা রেকমেন্ডেশন আমি পেলাম, সব মিলিয়ে আমাদের প্রতিষ্ঠানের সুনাম বাড়লো।
হুম,
তো আমরা আসলে চেষ্টা করি সবসময় আপনাদেরকে খুশি করার।
বাহ,
আপনারা যারা অনলাইনের ক্রেতা, বিশেষ করে আমাদের প্রবাসী ভাই বোনদের প্রতি আমাদের একটা মেসেজ, আমাদের কোম্পানির চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাকে বলেন, বাবা যারা আমার অনলাইনের ক্রেতা তাদেরকে বেশি বেশি একটু সাপোর্ট দিবা, পরামর্শ দিয়ে, সার্ভিস দিয়ে, ভালো একটা পণ্য দিয়ে এবং প্রাইসটা একটু রিজনেবল রেখে, সে যেন আরেক জায়গায় বড় গলা করে বলতে পারে।
হুম,
এরকম অনেক মানে সে এভাবে বলে যে প্রবাসে থাকে, দেখা গেল গ্রাম থেকে বলে যে তুমি কোত্থেকে না কোত্থেকে কিনবা, টাইলস দিবে না দিবে, ভালো দিবে না খারাপ দিবে, তারা কিন্তু রিস্ক নেয়, আমাদের কথা বিশ্বাস করে তারা আমাদের কাছ থেকে টাইলস নেয়। এরকম অনেক ঘটনা আছে।
হ্যাঁ,
বাড়ি থেকে যারা আছে তারা নিতে চাচ্ছে না, বাট প্রবাসী ভাই সে ঠিকই আমার থেকে প্রোডাক্ট কিনে নিয়ে যাচ্ছে। যখন আমার প্রোডাক্টটা বাড়িতে চলে আসে তখন সে গর্ব করে বলে যে কি ব্যাপার, বলছিলাম তো ভালো টাইলস দিবে না, এখন তোমরাই বলো, বলে যে না টাইলস অনেক ভালো আসছে।
হুম,
সো এরকম অনেকগুলো ব্যাপার থাকে। আমরাও তাদের হয়ে মানে এটা একটা ফাইট, একটা স্ট্রাগল, পরিবারের বিরুদ্ধে গিয়ে ঢাকা থেকে টাইলস কিনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
যখন পরিবার দেখতেছেন যে আসলে টাইলসগুলো খুব সুন্দর আর এলাকার যে টাইলস তার থেকে অনেক আপডেট, ডিজাইনগুলো অনেক চমৎকার, তখন তারাও কিন্তু খুশি হয়ে যায় এবং ওই ভাইও খুশি হয়ে যায় যে না, তার সেই কষ্টের পয়সা সে সেখানে এখানে খরচ করতেছে এবং যা তার যথাযথ মূল্যায়ন, তার যথাযথ রিটার্ন সে প্রোডাক্টের মাধ্যমে পাচ্ছে, সেও খুশি হয়ে যায়।
হুম হুম, সবাই খুশি হয়। হ্যাঁ হ্যাঁ, সে
তো আপনারা যদি খুশি থাকেন এটা আমাদের লাভ, আমাদের প্রতিষ্ঠানের সুনাম বাড়লো, আমাদের অ্যাকসেপ্টেন্স, আমাদের গ্রহণযোগ্যতা আপনাদের কাছে বেশি বেশি থাকলো, এটাই আমাদের লাভ। একটা প্রতিষ্ঠানের সুনাম আমরা মনে করি হাজার কোটি টাকার দাম, সুনামটা আমাদের জন্য মুখ্য একটা বিষয়। আপনার মাধ্যমে আপনার দেখা দেখি আরও 10 জন আমাদের কাছে আসার একটা সুযোগ থাকে। সো আমরা ওইদিকে যথেষ্ট কনসার্ন, আমরা বেশি বেশি সচেতন, আপনারা যাতে সহজে কেনাকাটা করতে পারেন, যেই কোনো সময় যেই কোনোভাবে আপনারা প্রোডাক্ট দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা শোরুমে আসতে চান মোস্ট welcome, আসেন দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে এটুকু বলতে পারি। পছন্দ করার মতো অনেক সুন্দর সুন্দর টাইলস আমরা আপনাদের জন্য সাজিয়ে রেখেছি। আর যারা দূর প্রবাসে আছেন, আমাদের প্রবাসী ভাই বোনেরা, কষ্ট করে আপনারা এই ছোটো ভাইয়ের একটু কষ্ট করে নক দিবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমি অ্যাভেলেবেল আছি, আমাকে বলবেন কি লাগবে আপনার, আমি আপনাদেরকে ছবি পাঠিয়ে দিয়ে আপনাদেরকে দেখিয়ে পছন্দ করাতে পারবো ইনশাল্লাহ, আমার বিশ্বাস। সো আজকের কথা বাড়াবো না, অনেক গল্প করলাম, অনেক সময় নষ্ট করলাম। আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, Sonargaon Tiles Company, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, 35 নম্বর plot, Sonargaon Janapath road, sector 12, Khalpar, Uttara, Dhaka. So আজ এখন কিন্তু উত্তরা আসা একবারে সহজ, মেট্রো রেলের সুবাদে খুব শর্ট টাইমে বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে ঢাকায় এসে ঢাকা থেকে উত্তর আসা একদম জাস্ট 30 মিনিট, 15 মিনিট, 20 মিনিটের একটা গ্যাপ, খুব সহজে চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ, হুম, ওকে, ধন্যবাদ রাজীব ভাই। তো সুপ্রিয় ভিউয়ার, রাজীব ভাইরা আসলে তারা কিন্তু উত্তরার সবচাইতে পুরনো মানে পুরনো একটি প্রতিষ্ঠান, এবং আপনারা যখন টাইলস কিনবেন পুরনো প্রতিষ্ঠান থেকে টাইলস যদি কেনেন বা যে কোনো পণ্যই যদি পুরনো সত্যিকারের ব্যবসায়ীর কাছ থেকে কেনেন তাহলে প্রতারিত হবেন না বলেই অনেকটা বলা যায়। আর এই জিনিসটা মাথায় রাখবেন। আরেকটা,
ইনশাল্লাহ ভাই, এটা আমরা নিশ্চয়তা দিতে পারি, আমাদের থেকে পণ্য কিনে কেউ প্রতারিত হবেন না এবং ইনশাল্লাহ জিতবেন, এটুকু বলতে পারি।
হ্যাঁ, ওকে
প্রোডাক্টটা 100-100 পাবেন ইনশাল্লাহ, এটা নিয়ে আমরা মানে এর মধ্যে কোনো গ্যাপ নেই ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। আর যারা টাইলস কিনবেন, টাইলস কেনার আগে টাইলস কিভাবে পছন্দ করবেন, আপনি প্রথমে মানে ধরেন এই যে টাইলসগুলো দেখছেন, আপনি টাইলসে যে এই আপনি এমন একটা টাইলস কিনবেন যেই ডিজাইনটা আপনার মনে হবে যে 20 বছর পরে এই ডিজাইনটা ভালো থাকবে, 20 বছর পর্যন্ত এই ডিজাইনটাকে চোখে লাগার মতো ডিজাইন থাকবে। যেই ডিজাইনটা আপনি 20 বছর ধরে দেখে আসছেন সেই ডিজাইন না, আপনি যেই ডিজাইনটা আগামী 20 বছর দেখবেন এই আপডেট ডিজাইন, সেগুলো বিবেচনা করে নেবেন।
আপডেট ডিজাইনগুলো।
তাহলে কিন্তু আপনার বাড়ি কখনোই পুরনো হবে না, সব সময় নতুন থাকবে, সময়ের আগে এগিয়ে থাকবে আপনার পছন্দ। এবং আমরা আশা করি আপনার পছন্দ অনেক ভালো এবং অনেক উন্নত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।